হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। পবিত্র রমজান মাস, আজকে পনেরোতম রোজা। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়ায় আমরাও ভালো আছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার ছোট ব্যালকনির একটা ভিউ। এগুলো হচ্ছে এক প্রকার মানসিক শান্তি বলতে পারেন। এই যে এই গাছগুলো দেখলে মনটা আমার এত ভরে যায়। এত ছোট ছোট চারাগুলো এখন বড় হয়েছে, বড় হয়ে এতগুলো মরিচ, এই যে বেগুন গাছে ফুল, খুবই ভালো লাগে। আমি আসলে এখানকার একটা চারাও কিনে আনি নাই, সবগুলোই নিজে বীজ থেকে চারা উঠাইছি। এই যে দেখতে পাচ্ছেন টমেটো, এখানে অনেক ধরনের গাছ লাগাইছি আমি। আর আমি ব্যালকনিতে আসলে পাখি পালি, এটা আপনারা অনেকেই জানেন যারা রেগুলার আমার ভিডিও দেখেন। তো এখানে আমি দুটা খাঁচা রাখছি। এই যে এখানে কাপড় দিয়ে আটকে দিছি, কারণ হচ্ছে রোদ উঠছে, আর হচ্ছে পাখিগুলা বাচ্চা দিচ্ছে আবার নতুন করে, তো ওদের কাছে বারবার এদিকে যাতায়াত করলে ওরা ভয় পায়, এর জন্য আমি এগুলো আটকে দিছি। আর এই যে দেখুন আমার টমেটো গাছে টমেটো পেকে গেছে, পেকে লাল হয়ে গেছে। এটা প্রায় আজকে দশ বারো দিন যাবত টমেটো পাকতেছে, আবার নতুন করে হচ্ছে। তো এখান থেকে একটা একটা টমেটো ছিঁড়ে ছিঁড়ে হিয়া রেগুলারই খাচ্ছে। তো আসলে এইগুলো দেখে মনে খুবই তৃপ্তি পায়, কারণ এগুলো খুবই ছোট ছোট চারা থেকে গাছ হয়ে যখন আপনার ফল বা সবজি যেটাই হোক ধরে, তখন আনন্দটাই অন্যরকম। এই যে এটা হচ্ছে অ্যালোভেরা গাছ, এই যে এটা হচ্ছে বোম্বাই মরিচ, এটা এখনো মরিচ ধরে নাই। আর ওই যেগুলো হচ্ছে দেশি মরিচ, এগুলো আমি বীজ থেকে চারা উঠাইছি। তারপরে গাছগুলো বড় হয়ে অনেক মরিচ ধরছে, যেগুলো আমি প্রায় এক সপ্তাহ যাবত খাচ্ছি। আর এই যে এটা আমার বেগুন গাছ, বেগুন গাছের ফুল ধরছে। আর এগুলো হচ্ছে দেশি ধনেপাতা, আমি গাঁদা ফুলের চারা হয়েছে আমার অনেকগুলা, সেখান থেকে আমি চারা উঠাই আবার আপনার এখানে প্রতিস্থাপন করছি। তো এইভাবে আমি বাসার সম্পূর্ণ কাজ করার পরও আমি যেটা করি, আমার এই গাছগুলোকে আমি অনেক সময় দিই। আর এখানে আমি হিয়ার আব্বু আরেকটা খাঁচা বেঁধে দিছে, কারণ এখানে সকালে আমাদের এই যে পাখিগুলার যে খাবারগুলো হয় যে ফ্লোরে নিচে পড়ে, এখানে প্রচুর পাখি আসে ভোরে, এসে কিচিরমিচির শব্দ করে আর এসে খাবারগুলো খায়। আমার খুবই ভালো লাগে। তো ওদের শব্দে দেখা গেছে ঘুম ভাঙে। তো এই জন্য আজকে ওর বাবা, সরি গতকালকে ওর বাবা এই খাঁচাটা বেঁধে দিছে। আর এই দেখেন এটার মুখটা কিন্তু এই দিকে না, এটার মুখটা আপনার ব্যালকনির বাহিরের দিকে দিছে। আর যেখানে খাবার দেওয়া আছে, এখানে পানি দেওয়া আছে, যাতে পাখিগুলা এসে এখানে খেয়ে যেতে পারে রিল্যাক্সে। ওদেরকে এখানে আটকানোর মতো কোনো ব্যবস্থা আমরা করি নাই, ওরা জাস্ট খেয়ে চলে যাবে। ও এটা এটাই হচ্ছে কথা। ওদের খাবার খাবার ওরা ওদের খাবারটা যেন ওরা ভালো মতো খেতে পারে, এর জন্য আমরা এভাবে এটা বেঁধে দিছি। আর আমাদের পাখিগুলো আবার বাচ্চা দিচ্ছে নতুন করে। তো আগের বাচ্চাগুলো তো জানেন একটু আমি ছিলাম না বাড়িতে, বাড়িতে বেড়াতে গেছিলাম। তো এসে দেখি বাচ্চাগুলো বড় বড় হয়ে গেছিলো, কিন্তু একটা বাচ্চা উড়ে গেছে, একটা মারা গেছিলো। তো এবার ভাবছি বাচ্চাগুলো বড় হলে এই খাঁচায় দিয়ে দিব, তো ওগুলো বড় হওয়ার আগ পর্যন্ত এখানে বাহিরের পাখিগুলো এসে খাওয়া দাওয়া করবে, সেই চিন্তা ভাবনাই করছি। আর এই যে এটা হচ্ছে আমার পাখির জন্য যে আমরা খাবারগুলো মিক্স করে দেই, সেখানে সূর্যমুখীর বিচি আছে, সেই বিচি পরে এই গাছটা হয়েছিল। এই যে দেখেন কত বড় গাছ, আশা করছি এটা ফুল ফুল ধরবে। তো এখানে হচ্ছে আমার সূর্যমুখীর, এটা হচ্ছে আমার সূর্যমুখী গাছ। আপনারা সবাই দোয়া করবেন আমার এটা যেন সুন্দর একটা সূর্যমুখী ফুল ফুটে। আর এই যে এটা হচ্ছে আমার কুঞ্জলতা গাছ, এই যে গাছ দেখছেন এখানে ফুল ফুটছে, এই তো এখানে অনেক ফুল ফুটছে, এটা আমি ওইভাবে দিছি। আর এটা হচ্ছে শশা গাছ, এই যে শশা গাছ। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন ঢেঁড়স গাছ, এখানে ঢেঁড়স ধরছে, এই তো ঢেঁড়স গাছ। আর এই যে আমি দরজার পাশে আরও গাছ লাগাইছি, এই তো। এভাবেই আসলে কি বলবো, এগুলো দেখলে আমি মানসিকভাবে অনেক স্বস্তি পাই।